তোমরা যারা আছো এখানে, তোমরা ডেইলি রুটিন করে দিও। তোমরা তো আন্দোলন করতে পারলে না। দেখো, আন্দোলনের পথ শুধুমাত্র আমরা মাঠে নেমে আন্দোলন করবো তা নয়, আন্দোলনের অনেক পথ হতে পারে। তোমরা প্রতিদিন নিয়ম করে, আমরা যখন ঘুম থেকে উঠে প্রতিদিন দাঁত ব্রাশ করি না, আমরা ঘুম থেকে উঠে প্রতিদিন দাঁত ব্রাশ করি, তো তোমরা প্রতিদিন দিদির ফেসবুক পেজে গিয়ে নিজের মতো করে সবাই নিজ উদ্যোগে সবাইকে বলো, সবাই ফেসবুকে গিয়ে একটা প্রোফর্মা তৈরি করো, আমি প্রয়োজনে লিখে দেবো, প্রতিদিন ওটা পোস্ট করতে থাকবে। প্রতিদিন দিদি প্রতিদিন যে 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 গ্রুপে যাই কিছু পোস্ট করুক, সেটা ভিডিও করুক, সেটা ফটো সেন্ড করুক, যা করুক, তার সঙ্গে একটা করে তোমাদের যে দাবি দেওয়া সেটা একটা কপি করা থাকবে, হোয়াটসঅ্যাপে কোথাও কপি পেস্ট করে রাখবে, সেখান থেকে নিয়ে প্রতিদিন প্রতিদিন সবাই মিলে, এটা একটা প্রতিবাদ কিন্তু। দুজনকে পাঠাবে, এক হচ্ছে শিক্ষামন্ত্রী আর এক হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী। গৌতম পালবাবুকে পাঠাতে হবে না, গৌতম পালবাবু কিছুই না। কেন বলছি দেখো, আমাদের যে শিক্ষামন্ত্রী বা আমাদের শিক্ষামন্ত্রী পাঠাও, শিক্ষামন্ত্রী পাঠাও, মেন হলো আমাদের মুখ্যমন্ত্রী। আমাদের মুখ্যমন্ত্রী যদি বলে তখন গৌতম পালবাবু এমনি বলবে, বুঝতে পারলে? তো এই জন্য তোমরা এই কাজটা করতে পারো। প্রতিদিন সকালে দেখো, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমরা কি করি, আমরা সকালে আগে ফ্রেশ হই, দাঁত ব্রাশ করি। তো দাঁত ব্রাশ করার আগে, ঘুম থেকে ওঠার আগেই আগে সবাই এই মেসেজটা পাঠাবে। একটা মেসেজ দেখবে যে মাননীয় মুখ্যমন্ত্রী বা দিদি লিখে নিয়ে যে আমরা এইভাবে বঞ্চিত, আমরা আজ দীর্ঘ 7 বছর ধরে বঞ্চিত, আমরা 2022 সালে টেট পাস করেছি, আজ দীর্ঘ 2 বছর পার অতিক্রম হয়ে গেল, আমরা এখন ইন্টারভিউ সুযোগ পেলাম না। আমরা 50,000 শূন্য পদের দাবিতে বিহারের মতো রাজ্য যদি 2 মাসের মধ্যে 2 লক্ষ, 70 দিনের মধ্যে যদি 2 লক্ষ নিয়োগ করতে পারে, তাহলে আমরা কেন নিয়োগ পাবো না? আজ বাংলার শিক্ষিত বেকার সমাজ বঞ্চিত, অতি দ্রুত নিয়োগ করান, আমরা শেষ হয়ে যাচ্ছে। এভাবে করে একটা সুন্দর করে নিজের মতো করে লিখবে, সবাই একই ফরম্যাট না, নিজের মতো করে নিজের বঞ্চনা করে লিখে ওটা কপি পেস্ট করে রেখে দেবে। তারপর দিদি যে পোস্ট করুক, যে পোস্টই করুক, সেই পোস্টেই কমেন্ট করো। এটাও একটা প্রতিবাদ সমস্ত সেক্টরে, এটা কিন্তু অভিনব প্রতিবাদ। তো এরকম করে যদি তোমরা মনে করো সাপোজ এখান তো কারো টাকা পয়সা কিছু লাগছে না, এখান তো টাকা পয়সা কিছু লাগছে না, না টাকা পয়সা লাগছে না, তোমার শরীরের পরিশ্রম হচ্ছে, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। শুধু প্রতিদিন দেখো, আমরা চিন্তা করো, আমরা মনে করো 50,000 ছেলে মেয়ে পাশ করে, 50,000 ছেলে মেয়ে পাশ করে আছি, যদি 50,000 ছেলে মেয়ে যদি প্রতিদিন দিদিকে যদি এই মেসেজগুলো করে, তাহলে কী হবে তা বুঝতে পারছো? তাও কিন্তু একটা হিস্ট্রি হবে, তাও দেখবে একটা টনক নড়বে। সোশ্যাল মিডিয়া একটা বড় জায়গা। যখন দিদি কমেন্ট দেখো, কমেন্টগুলো কিন্তু চেক হয়, তখন দেখবে বা যে সব মেসেজই এইগুলো 50,000 ছেলে মেয়ে যদি প্রতিদিন নিয়ম করে মেসেজ করে, এটাও কিন্তু মানে তোমার দেখো, তোমাদের কিছু করার যোগ্যতা নেই, যা যোগ্যতা করে ফেলেছো, এখন কিন্তু ঘরে বসে এই টুইটার ক্যাম্পেইন করতে হবে আমাদের। দেখো, আমি ঘরে বসে যে উপায় আছে, ঘরে বসে কীভাবে প্রতিবাদ করতে পারি, টুইটার ক্যাম্পেইন আছে, 50,000 ছেলে মেয়ে আছে, তো টুইটার ক্যাম্পেইন আছে, এই প্রতিদিন তোমাদের ফেসবুকে তোমাদের কমেন্ট করতে পারো, প্রতিদিন কমেন্ট করবে। হ্যাঁ, আমাদের শিক্ষামন্ত্রী আর মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী প্রতিদিন একদম নিয়ম করে, ঠিক আছে, এগুলো কিন্তু করবে। তারপর এইগুলো কন্টিনিউয়াস করতে হবে, তারপরে আমরা প্রতি সপ্তাহে একদিন করে টুইটার ক্যাম্পেইন করবো। এখন তোমাদের এগুলোই আন্দোলন, তাছাড়া কোনো পথ নেই। তোমরা সব অপরচুনিটি হাতছাড়া করে ফেলেছো। তোমাদের দিনের দিনে নোটিশ আনার অপরচুনিটি ছিল, 50,000 শূন্য পদ বাড়ানোর মতো অপরচুনিটি ছিল, সবগুলো হাতছাড়া করেছো, আর পারবে না। এখন যেগুলো পারবে, যেগুলো সম্ভব, আমি সেগুলোই বলছি। টুইটার ক্যাম্পেইন করবো প্রতি সপ্তাহে একবার করে, সময় নেই, প্রতি সপ্তাহে একবার করে টুইটার ক্যাম্পেইন করবা, প্রতিদিন SMS করবা। আর এই আমি প্রয়োজনে আমার শুধুমাত্র এই যে আমি যে কথাগুলো বলছি, এই যে তোমাদের এই ক্যাম্পেইন, এগুলো আমি প্রয়োজনে কাটিং করে আলাদা করে একটা ভিডিওটা আমি পোস্ট করে দেবো, ওইটা সকলকে শেয়ার করে দেবে। যখন তো এই কাজটুকু তো করো, এটা কন্টিনিউয়াস করতে থাকো, সেটাও একটা প্রতিবাদ।
ঠিক আছে? তো তোমাদের যে কোনোভাবে প্রতিবাদ চালাতে হবে। আর তার চেয়েও এটা তো চলবেই, এর সঙ্গে সঙ্গে তোমাদের আরেকটা কি করতে হবে বলো তো? এর সঙ্গে সঙ্গে আরেকটা হচ্ছে, তোমরা যারা দেখো, তোমরা তো দূরে আসতে পারো, আসতে চাও না বা আসতে আসো না যে কোনো কারণে, তোমরা ব্লক ওয়াইজ ওয়াইজ মানে ব্লক ওয়াইজ ওয়াইজ কিন্তু তোমরা আন্দোলন করতে পারো। মনে করো ব্লক ওয়াইজ বলতে মনে করো সাপোজ নদিয়ার যে কৃষ্ণনগর যে জেলা সদর, কৃষ্ণনগর যে আশেপাশের যত শিক্ষার্থী বন্ধুরা আছে, একটা গ্রুপ করে সবাই কিন্তু ওই ডিপিএসসির সামনে গিয়ে আন্দোলন করবে প্রতি সপ্তাহে একবার করে, প্রতি সপ্তাহে একবার করে আন্দোলন এরকম রিপিট। দেখো বসে আছো কি করছো, ঘরে বসে বসে শুধু আফসোস করছো আর জীবন নষ্ট করছো। তো এর চেয়ে প্রতি সপ্তাহে একবার করে গিয়ে 2 ঘন্টা আন্দোলন করে যাবে প্রতি সপ্তাহে। সবাই একত্রিত হয়, একটা গ্রুপ তৈরি করো প্রত্যেকটা এরকম ইসে ইসে প্রত্যেকটা জেলা সদরে সদরে, প্রত্যেকটা জেলার সদর সদরে গিয়ে এরকম তোমরা একত্রিত হয়ে এরকমভাবে আন্দোলন চালাতে পারো। তাহলে জিনিসটা আরো ছড়িয়ে পড়বে সমস্ত জায়গা। সরকার কিন্তু মানে ইসে পড়ে যাবে, হ্যারাসমেন্ট হয়ে যাবে, প্রশাসন হ্যারাসমেন্ট পড়ে যাবে। শান্তিপূর্ণ আন্দোলন করবো, কন্টিনিউয়াস চলবে, কন্টিনিউয়াস প্রতি সপ্তাহে। তো এটাও কিন্তু একটা আন্দোলনের সবচেয়ে বড় উপায়। তো তোমরা অবশ্যই ভেবে দেখো, আমি যে কথাগুলো বললাম যদি একমত হও তাহলে অবশ্যই শেয়ার করো। আর আমি যেটুকু বললাম এই আন্দোলনের কথা, সেটুকু আমি অবশ্যই এটুকু শুধু এই ভিডিওটুকু আমি মাঝখান থেকে কেটে আমি অবশ্যই শেয়ার করে দেবো। তো আমার মতামতের সঙ্গে যদি একমত হও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? মিঠুনদার কোচিংয়ের সকলকে স্বাগত জানাই। তো আজ সমস্ত শিক্ষার্থীদের কাছে একটা হতাশার দিন, একটা নিরাশার দিন। ওবিসি মামলা আবার কবে উঠবে সেটা তোমরা সকলে হয়তো আপডেট জেনে গেছো, তারপরে আমি তোমাদের একটু জানিয়ে দিই। 28-29 তারিখে সেটা আবার উঠবে, আশা করি ওদিন মিটে যাবে। আর তোমাদের এসএসসি চাকরি বাতিল মামলা সেটা তোমাদের 15ই জানুয়ারি উঠবে। তো এভাবে যেভাবে তারিখের পর তারিখ হচ্ছে, মানে তোমাদের কি বিচার ব্যবস্থার উপর বিশ্বাস থাকছে? আমরা দেখেছি, আমরা একটা এক্সিট পোল করেছিলাম, যে এক্সিট পোলে আমাদের এই বিচার ব্যবস্থা নিয়ে আমি কিছু প্রশ্ন তুলে ধরেছিলাম তোমাদের সামনে, যে আমাদের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থায় তুমি কতটা সন্তুষ্ট, বা আমাদের বিচার ব্যবস্থা যেভাবে আমাদের বেকারদের জীবন নিয়ে যেভাবে যা হচ্ছে, তা এটা কি ঠিক, এটা কি উচিত বলে তোমার কি মনে হয়? এটা সত্যি মানে জাতির কাছে একটা লজ্জার যে লক্ষ লক্ষ বেকারদের জীবন ঝুলে আছে যে মামলাটার উপর, সেই মামলাটা ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক সে মামলাটা কিন্তু শোনা হচ্ছে না বা সেভাবে কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে না। যদি এই মামলাটাকে যদি প্রধান প্রায়োরিটি দেওয়া হতো, যে সব মামলা যেহেতু এত লক্ষ লক্ষ মানুষের জীবন, লক্ষ লক্ষ মানুষের বেকারত্বের জ্বালা, বেকারত্বের জীবন, লক্ষ লক্ষ মানুষের চাকরি নিয়ে যারা বসে, চাকরির জন্য যারা যোগ্য অযোগ্য, তারপর ওবিসি মামলাটা, তো এই বিষয়টা যদি সরকার এর তরফ ব্যাপারটা আলাদা, যে কোর্ট যদি ভাবতো এই সাধারণ মানুষের কথা, অ্যাকচুয়ালি কী বলুন তো ব্যাপারটা, কোর্ট না এই তোমাদের মতো বেকারদের জ্বালা বোঝে না, তোমাদের মতো বেকারদের জ্বালা তারা বোঝে না। একদিকে তোমাদের সরকার শেষ করছে, অন্যদিকে তোমাদের কোর্ট শেষ করছে, তাই নাকি? আমাদের জীবন সস্তার জীবন, দীপক মণ্ডল। একদম নতুন রিক্রুটমেন্টের সঙ্গে ওবিসি মামলার কোনো সম্পর্ক নেই। নতুন রিক্রুট আমাদের মানে টেট রিক্রুটমেন্টের সঙ্গে তোমাদের যারা তোমাদের টেট পাস করে আছো, যে 22 টেট রিক্রুটমেন্টের সঙ্গে তোমাদের ওবিসি মামলার কোনো সম্পর্ক নেই, কারণ তোমরা ওটা অলরেডি ইনক্লুডিং পার্ট। তো সেখানে দাঁড়িয়ে সরকার যে কোনো মুহূর্তে চাইলে নোটিফিকেশন আউট করতে পারে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমাদের দিদি মমতা দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যতক্ষণ না বলবেন ততক্ষণ পর্যন্ত নোটিশ পাবো না। এটা বাস্তব কথা। তাতে তোমাদের কেস মিটে যাক আর কেস থাক, সেটা কোনো ফ্যাক্টরি না, সেটা কোনো ফ্যাক্টরি না। সম্পূর্ণ ফ্যাক্টর হচ্ছে আমাদের দিদি। আমাদের দিদি যখন চাইবেন তখন হবে। আর দিদিকে উল্টে দিয়ে যে ব্যবস্থা ছিল সেটা সেই অপরচুনিটি তোমরা হারিয়েছো। দিদির কথা উল্টানোর মতো যে অপরচুনিটি ছিল তোমাদের কাছে, 2 তারিখে অপরচুনিটি ছিল, 2 তারিখে 2রা জানুয়ারি, জানুয়ারি 2 তারিখে যে আইন অমান্য আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, সেই অপরচুনিটি তোমরা হাতছাড়া করেছো। অতএব এখন সম্পূর্ণ আমাদের দিদির উপর ডিপেন্ড করতে হবে। দিদি যখন চাইবে তখন দেবে। দিদি যা বলবে দিদি না গো। দেখো আমি তোমাদের বলি, গৌতম পাল বাবু যদি এখন বলে আমরা নোটিশ দেবো, বিন্দু মাত্র বিশ্বাস করার জায়গা নেই। কারণ তিনি বলেছিলেন আমাদের বছরে দুবার করে টেট হবে আর দুবার করে চাকরি হবে, বা একবার করে ধরলাম, সেটা কোথায় গেল? তিনি বলেছিলেন 2022 টেট পাস কেউ বসে থাকবে না, সেটা কোথায় গেল? তো তার গৌতম পাল বাবুর কথা তোমরা মাথায় রেখো না। তিনি যদি এখন আজকে বলে যে আমরা নিয়োগ করাবো, ঠিক আছে, সেটাও যে কতটা সত্যি তারও কিন্তু সংশয় থেকেই যাচ্ছে, তাই না? কারণ তিনি যে কথাগুলো বলেছেন তার একটা প্রতিশ্রুতি তিনি রাখতে পারেননি, একটা প্রতিশ্রুতি তিনি রাখতে পারেননি। অতএব আমাদের দিদি যখন বলবে, আমাদের পশ্চিমবঙ্গের সর্বে সর্বা, আমাদের সমস্ত ক্ষমতার অধিকারী, আমাদের যদি বলি পশ্চিমবঙ্গ যদি বলি আমরা একনায়কতন্ত্র, তাহলে ভুল বলা হবে না। আমি যদি ভুল বলবো না মনে হয়, পশ্চিমবঙ্গকে যদি আমি বলি একনায়কতন্ত্র বলি, তাহলে কিন্তু ভুল বলা হবে না। কেন বলছি? আমাদের দিদি শেষ কথা, একার দ্বারাই পরিচালিত হয়। যে যাই বলুক, আমার দিদি যখন বলবে তখনই কিন্তু রিক্রুটমেন্ট হবে, তার আগে কিন্তু হবে না। মিলিয়ে নিও, দেখবে হয়তো দিদি ভোটের আগে আগে একদিন ঘটা করে বলবে যে আমরা শিক্ষক নিয়োগ করছি এত হাজার এত হাজার, তখন কিন্তু তোমরা শুনতে পাবে। আচ্ছা, সরকারকে আমি সরকার বলি না, আমি বলি আমাদের দিদি, আমাদের দিদি সব। আমাদের দিদি চাইলে পরে তোমাদের আজকে নোটিশ আউট হতে পারে, কারণ তোমাদের কোনো বাধা নেই, কোনো বাধা নেই। অথচ আমাদের দিদি প্রত্যেকটা মঞ্চে উঠিয়ে দাঁড়িয়ে, প্রত্যেকটা মঞ্চে উঠে দাঁড়িয়ে আমাদের দিদি বলেন কি জানো, যে ওই ওরা বিরোধীরা, ওরা নিয়োগ করাতে দিচ্ছে না, ওরা মামলা করে রেখেছে, ওরা এ করে রেখেছে, ওরা এটা করে রেখেছে, আমাদের নিয়োগ করাতে করছে দিচ্ছে না। তো দেখো, নতুন আমি মানছি যে এসএসসি তোমাদের 26,000 চাকরি পাবে না, কেন নতুন করে তুমি এসএসসি নিয়োগ করাতে পারছো না? নতুন করে এসএলএসটি আপার প্রাইমারি নোটিশ বের করতে পারছো না কেন? তুমি 22টাতে কোনো ঝামেলা নেই, কেন নিয়োগ করতে পারছো না? তো এগুলো কি দিচ্ছে? তোমরা একই ডায়লগ শুনতে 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 তোমাদের কান পচে গেল। একবার 10 লক্ষ চাকরি, একবার 5 লক্ষ চাকরি, দিকে এগিয়ে চলো। আর তোমাদের যে আন্দোলনের আমি যে স্টেপগুলো বললাম, প্লিজ এগুলো একটু তোমরা মাথায় রাখো, এগুলো একটু করো, এগুলো করো। এটাও আন্দোলনের একটা বড় কিন্তু পদক্ষেপ। আর যদি সবাই একত্রিত হয়ে করো না, এটাও কিন্তু একটা বিস্ফোরক রূপ ধারণ করবে। তোমরা ভাবতে পারছো না, প্রতিদিন যদি মনে করো 30,000 40,000 ছেলে মেয়ে যদি একভাবে যদি দিদির কমেন্ট বক্স ভরে দেয়, তাহলে কীভাবে বুঝতে পারছো? প্রতিদিন যদি তোমাদের 30-40 হাজার ছেলে মেয়ে যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি শিক্ষামন্ত্রীর কমেন্ট বক্স যদি কমেন্টে ভরিয়ে দেয়, তাহলে কীভাবে বুঝতে পারছো? প্রতিদিন যদি আমার 30-40 হাজার ছেলে মেয়ে যদি সপ্তাহে একবার একটা করে যদি মেইল ক্যাম্পেইন করি, তাহলে কীভাবে বুঝতে পারছো? তো এইগুলোই প্রতিবাদের ইয়ে। এইগুলো যখন সোশ্যাল মিডিয়ায় যখন বিভিন্ন নিউজ চ্যানেলে যাবে যে এরা নিয়ম করে করে এরা আন্দোলন করতে দিচ্ছে না বলে এখন এইভাবে করে প্রতিবাদ করছে। তো প্রতিবাদের অনেক সিস্টেম আছে, অনেক কিছু আছে, তোমাদের বলে দিলাম, এখন তোমাদের ইচ্ছা, ঠিক আছে? যাই হোক, ভিডিওটাকে অনেক দীর্ঘায়িত করলাম। ইন্টারভিউ প্রিপারেশন কি করবো দাদা?
অবশ্যই ইন্টারভিউ প্রিপারেশন করো, বাদ দেবে কেন? ইন্টারভিউ প্রিপারেশন চালাও, কিন্তু সেটাকে মেন না রেখে ইন্টারভিউটাকে পাশে রাখো। ইন্টারভিউ অবশ্যই প্রিপারেশন নাও, পাশে রাখো, কিন্তু তার জন্য ইন্টারভিউ পাশাপাশি তোমরা অন্য পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। সেটা ডাব্লিউবি হতে পারে, কেপি হতে পারে, তোমাদের পিএসসি হতে পারে, বা তোমাদের রেল হতে পারে, যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, বা সিজিএল হতে পারে।